সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবার প্রতি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আজকে আমি সম্পূর্ণ একটা নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। আজকে প্রায় বাইশ থেকে পঁচিশ জোড়া কবুতর দেখাবো, এর মধ্যেই কিছু এক্সট্রা সিঙ্গেল কবুতর আছে। দর্শক, খুবই রিজনেবল প্রাইসে আজকে সেল করে দিব। উল্লেখ্য কবুতর সবগুলাই নিউ এবং নতুন কবুতর, তো চাইলে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমার ঠিকানাটা আপনাদের জানাই আছে, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলছি। আমার নাম মোহাম্মদ ইউসুফ, আমার বাসা নাটোর আহমদপুর বাস স্ট্যান্ড জামে মসজিদের পেছনেই। আর আমার mobile number zero one seven one four ছিয়াশি বাহান্ন একুশ। দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে বরাবরের মতো পাশে থাকবেন। তো চলুন দর্শক, কী কবুতর আছে দেখবো। দর্শক, একজোড়া বোম্বাই আছে দেখেন, সাদা বোম্বাই, মাথার টোপ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং, খামারির ঘর থেকে তুলে নিয়ে আসা। মাশাআল্লাহ, খুবই ভালো হবে বোম্বাইটা, চাইলে সংগ্রহ করতে পারবেন। দামও থাকবে হাতের নাগালে, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। বোম্বাই জোড়া খুবই ভালো হবে, original Bombay, hundred percent running আছে। দর্শক, যাদের ভালো লাগবে তারা আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ আমি আজকের এই বোম্বাইটাও সেল করে দেবো। দর্শক, খুব ভালো কোয়ালিটির উল্লেখযোগ্য কবুতরটি হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। দর্শক, সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া রানিং শোকিং দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, একদম বিগ সাইজ। উল্লেখযোগ্য কবুতরটি রানিং, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, চাইলে নিতে পারবেন। একটা অ্যালমন্ড কালার আর একটা সিলভার কালার, দুইটাই গুড কোয়ালিটি আছে। মাশাআল্লাহ, কবুতরটি রানিং আছে, যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন। দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক, খুবই ভালো কোয়ালিটি হবে, দেখেন একেবারে বিগ সাইজের, মাশাআল্লাহ খুবই ভালো। আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, দেখেন হেলদি আছে, গুড কোয়ালিটি হবে। যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক, একেবারে ডেলিভারি চার্জ একদম ফ্রি দিয়ে দিলাম। দর্শক, খুবই ভালো হবে। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া রানিং বিউটি আছে, একটা চেক কালারের আর একটা হচ্ছে কপি কালার। কপি কালারটা ফিমেল আর চেক কালারটা মেল, দেখতেই পাচ্ছেন ডাকতেছে। দর্শক, খুবই ভালো হবে, দাম মাত্র পনেরোশো টাকা, একেবারে হাতের নাগালে দাম থাকবে। German beauty original ring blood line, একেবারে পায়ে বিডি রিং পরানো আছে, দেখতে পাচ্ছেন। কবুতর হান্ড্রেড পার্সেন্ট রানিং, চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র পনেরোশো টাকা। দর্শক, খুবই ভালো কোয়ালিটি হবে, একেবারে অরিজিনাল জার্মান বিউটি। দর্শক, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে আরেক জোড়া জার্মান বিউটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো, একেবারে জিরাফ গলা দেখতে পাচ্ছেন, গলা লম্বা এবং টিয়া ঠোঁটের অরিজিনাল জার্মান বিউটি। এই পেয়ারটিও রানিং, চাইলে সংগ্রহ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, দাম মাত্র পনেরোশো টাকা। আজকে একেবারে সস্তা রেটে দর্শক, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং। দর্শক, একেবারে সস্তা রেটে দিচ্ছি আজকে। কবুতর একেবারে অরিজিনাল জার্মান বিউটি, টিয়া ঠোঁটের, দাম মাত্র পনেরোশো টাকা। সুপ্রিয় দর্শক, গুড কোয়ালিটির একজোড়া ব্লু কালারের লাক্কা দেখতে পাচ্ছেন, ব্লু ব্ল্যাক বার আছে, মার্শাল্লাহ টেলগুলো অনেক লম্বা, খুবই ভালো হবে, ব্রিডিং করতেছে কবুতরটা, অল্প দিনে ডিম দিয়ে দিবে। মাদিটা অনেক ওয়েট হয়ে আসছে, তো চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। অনেক হেলদি আছে কবুতরটি এবং পিছনের যে টেলগুলো সেটাও ভালো আছে, দামও হাতের নাগালে, দাম মাত্র এক হাজার টাকা। দর্শক, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া সবজি রেসার আছে, মাশাআল্লাহ খুবই ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট রানিং। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। সবজি কালার অরিজিনাল রেসার, দাম মাত্র পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। যারা নেবেন নিঃসন্দেহে ক্রয় করতে পারবেন। খুবই ভালো মানের এবং জাতের রেসার, ঢাকা থেকে আনা। দর্শক চোখ দেখলে বুঝতে পারবেন, পায়ে ট্যাগ লাগানো আছে, চোখটা কোকা চোখ, মাশাআল্লাহ নিতে পারবেন। দাম মাত্র পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। যাদের ভালো লাগবে ঠিক তারা ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, একজোড়া গ্রে বারলেস বিউটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি। গ্রে বারলেস এক সময়ের হট আইটেম, মাশাআল্লাহ খুবই ভালো হবে। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। খুবই ভালো কোয়ালিটি, অরিজিনাল জার্মান বিউটি। পরিবহন চার্জ একদম ফ্রি। আজকে পরিবহন চার্জ প্রত্যেক জোড়াতে ফ্রি দিয়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন, ঠোঁটটা দেখেন, মাশাআল্লাহ খুবই ভালো। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, মাশাআল্লাহ খুবই ভালো হবে এবং হেলদি আছে। দর্শক দেখতে পাচ্ছেন, জিরাফ গোলার টিয়া ঠোঁটের একজোড়া অরিজিনাল জার্মান বিউটি। দর্শক grey barless, grey barless beauty যারা খুঁজছিলেন তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি ক্রয় করতে পারবেন। দর্শক দর্শক এখানে একজোড়া ব্লু বারলেস বিউটি দেখতে পাচ্ছেন। এর আগে গ্রে বারলেস দেখালাম, এবার ব্লু বারলেস, একেবারে অরিজিনাল জার্মান বিউটি, মাশাআল্লাহ হাইট টাইট অসাধারণ। এই জোড়া দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। একেবারে গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে। আজকের বিউটিগুলো একেবারেই সুন্দর, মাশাআল্লাহ খুবই ভালো, দাম মাত্র দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের বিউটি ক্রয় করতে পারবেন। সুবর্ণ সুযোগ আছে, আজকে ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেশের যে কোনো জেলাতে, কক্সবাজার বলেন, বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। দাম মাত্র ব্লু বারলেস বিউটি, দাম মাত্র দুই হাজার টাকা। মাশাআল্লাহ খুবই ভালো হবে পেয়ারটা। সুপ্রিয় দর্শক, একজোড়া ডান কালারের শোকিং দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, একেবারে বিগ সাইজের, খুবই ভালো হবে। যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে ক্রয় করতে পারবেন। গোল সাইজের, খুব ভালো কোয়ালিটি, দাম মাত্র পনেরোশো টাকা। দর্শক গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। দাম মাত্র পনেরোশো টাকা। একদমই সুস্থ সবল হেলদি আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ খুবই ভালো, দামটাও হাতের নাগালে, মাত্র পনেরোশো টাকা। দর্শক যাদের ভালো লাগবে তারা এই গোল কোয়ালিটির শৌকিং জোড়া সংগ্রহ করতে পারবেন। দর্শক খুবই ভালো কোয়ালিটি দেখেন, আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই ভালো, একদম বিগ সাইজ হবে, মাশাআল্লাহ খুব ভালো আছে, দেখেন হেলদি আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন পনেরোশো টাকার বিনিময়ে। দর্শক দুইটার সেম কালার।
সুপ্রিয় দর্শক, নিউ অ্যাডাল্ট একজোড়া আড়াই প্যাসের ফিলব্যাক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ফিলগুলো খুবই সুন্দর, দামও থাকবে হাতের নাগালে মাত্র পঁয়ত্রিশশো টাকা। খুবই ভালো কোয়ালিটি দেখেন, ফিলগুলো একেবারে ঘন ফিল। যারা ঘন ফিলের ফিলব্যাক, সাদা ফিলব্যাক খুঁজছিলেন নিঃসন্দেহে পেয়ারটি নিতে পারবেন। নিউ অ্যাডাল্ট নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, দর্শক চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক খুবই ভালো কোয়ালিটি এবং হেলদি আছে দর্শক, সব মিলায় পারফেক্ট, মাশাআল্লাহ খুবই ভালো আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। সুপ্রিয় দর্শক, একজোড়া সাদা শৌকিং দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি। এইটা নয় পর, নয় পরটা মেল, আর যেটা নিউ অ্যাডাল্ট এইটা হচ্ছে ফিমেল হবে। মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি দুইটাই, একেবারে গোল সাইজ, গুড কোয়ালিটি আছে, দামও হাতের নাগালে মাত্র পঁচিশশো টাকা। দর্শক খুবই ভালো হবে কোয়ালিটিটা, সাদা শৌকিং, দাম মাত্র পঁচিশশো টাকা, গুড কোয়ালিটি আছে দুইটাই, একেবারে বিগ সাইজ, হেলদি সাইজ আছে, সংগ্রহ করে নিতে পারবেন দর্শক, খুবই ভালো হবে। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে নিতে পারবেন আজকের এই পেয়ারটি, একেবারে গোল সাইজের। আমি একটু দেখাচ্ছি, দেখেন দুইটা কবুতরই খুবই ভালো মাশাআল্লাহ, দাম মাত্র পঁচিশশো টাকা, গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, একজোড়া ইয়েলো কালার ডাউন পেজ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন, একেবারে হেলদি আছে, গুড কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো। এই যে এটা মাদি, মাদিটা আমি একটু ঘোরাফেরা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কোনো মিসমার্ক নাই, দুইটা কবুতরই খুবই ভালো কোয়ালিটির, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। দর্শক দেখেন যে উল্লেখ্য যে পেয়ারটি রানিং আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, দাম মাত্র পঁচিশশো টাকা, একেবারে সস্তায় দিলাম দর্শক, দাম মাত্র পঁচিশশো টাকা। অবশ্যই এই পেয়ারটি পরিবহন চার্জ দিতে হবে দর্শক। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া শৌকিং দেখতে পাচ্ছেন, বিডিং চলতেছে, মাশাআল্লাহ খুবই ভালো হবে পেয়ারটি, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, দাম মাত্র পঁচিশশো টাকা। হেলদি আছে মাশাআল্লাহ, গুড কোয়ালিটি, খুবই ভালো হবে, গোল আছে, ফিমেলটা যেমন দেখতে পাচ্ছেন মেলটাও তেমন। তো দর্শক নিতে পারবেন, দাম মাত্র পঁচিশশো টাকা, গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাশাআল্লাহ খুবই ভালো হবে পেয়ারটি। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া আর্জেন্ট মডেনা আছে, মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখেন খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন নিঃসন্দেহে। দুইটা সেম কালার, মাদিটা অলরেডি ডিম দিয়ে দিছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। উল্লেখ্য যে কবুতরটি আমি দাম বলবো না, যাদের ভালো লাগবে তারা ফোন করলে আমি একটা সম্ভাব্য দাম আপনাদেরকে বলে দিব। দেখেন যে মাদিটা ডিম দিয়ে দিছে অলরেডি, গুড কোয়ালিটি আছে, দেখেন কালারটাও খুব সুন্দর, আর্জেন্ট মডেনা, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক, খুবই ভালো কোয়ালিটি, দেখেন দর্শক খুব ভালো হবে, চাইলে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, গোল আছে, গুড কোয়ালিটিও আছে, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন দর্শক।
দর্শক, একজোড়া বোম্বাই আছে দেখেন, সাদা বোম্বাই, মাথার টোপ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং, খামারের ঘর থেকে তুলে নিয়ে আসা। মাশাআল্লাহ খুবই ভালো হবে বোম্বাইটা, চাইলে সংগ্রহ করতে পারবেন, দামও থাকবে হাতের নাগালে। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন বোম্বাই জোড়া, খুবই ভালো হবে, original Bombay, hundred percent running আছে দর্শক। যাদের ভালো লাগবে তারা আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ আমি আজকের এই বোম্বাইটাও সেল করে দেবো। দর্শক, খুব ভালো কোয়ালিটির উল্লেখযোগ্য কবুতরটি হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে দর্শক। দর্শক, একজোড়া ডেনিশ আছে, পাকিস্তানি ডেনিশ, একটা ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা দেখেন, ব্লু কালারটাও দেখেন, মাশাআল্লাহ একেবারে হাইট টাইট, অসাধারণ হাইট, খুবই ভালো হবে। ব্লু কালারটা ফিমেল আর ব্ল্যাক কালারটা মেল, চোখের ঘের মাশাআল্লাহ খুবই ভালো হবে, দামও সাশ্রয়ী রেটে থাকবে মাত্র পঁচিশশো টাকা দর্শক, এর চেয়ে কমে আর হয় না। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, কোনো মিসমার্ক নাই কোনো প্রকারের, কোয়ালিটিটাও মাশাআল্লাহ সুন্দর হবে। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, দাম মাত্র পঁচিশশো টাকা দর্শক। সুপ্রিয় দর্শক, লাল হলুদের এক জোড়া মুখী আছে নিউ অ্যাডাল্ট, চাইলে সংগ্রহ করতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি হবে, দাম থাকবে মাত্র এক হাজার টাকা। আজকের এই পেয়ারটি দর্শক দাম থাকবে মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি ক্রয় করতে পারবেন। এখানে এক জোড়া ইংলিশ টাম্পিটার দেখতে পাচ্ছেন, একটা বোল্ড হেড আর একটা একেবারে এক কালার, ব্ল্যাক কালারটা ফিমেল, আর যেটা ব্ল্যাক বোল্ড হেড দেখতে পাচ্ছেন সেটা ফিমেল। একেবারে নিউ অ্যাডাল্ট কবুতর, চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক, মাত্র পঁচিশশো টাকা। সবে মাত্র জোড়া দেওয়া হয়েছে। ব্ল্যাকটা ফিমেল আর বোল্ড হেডটা মেল, তো চাইলে সংগ্রহ করতে পারবেন। দুইটাই গুড কোয়ালিটি, পায়ের ফেদার কেটে দেওয়া ছিল, এই দেখেন বের হচ্ছে দর্শক, খুবই ভালো কোয়ালিটি, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম থাকবে হাতের নাগালে মাত্র পঁচিশশো টাকা দর্শক। দর্শক, মিলি কালারের বার আছে, রেড বার আছে, ডিম দেওয়া একটা প্রমিনিয়ান পোটারের ফিমেল দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটি হবে। দেখেন ডিম দিয়ে দিছে অলরেডি, চাইলে সংগ্রহ করতে পারবেন, দামও থাকবে হাতের নাগালে মাত্র পনেরোশো টাকা দর্শক। গুড কোয়ালিটি আছে, পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ খুব ভালো, ডিম দিয়ে দিছে অলরেডি, পাউডিংটা মাশাআল্লাহ খুবই ভালো হবে, যাদের লাগবে তারা নিতে পারবেন, দাম মাত্র পনেরোশো টাকা। একেবারে গুড কোয়ালিটি আছে, পাউডিংটা মাশাআল্লাহ অনেক ভালো এবং হেলদি আছে দর্শক, দাম মাত্র পনেরোশো টাকা। প্রিয় দর্শক, এখানে একটা চেক স্ট্রেসার, চেক স্ট্রেসারের এটা বেবি, মেবি ফিমেল হবে, মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, দামও সাশ্রয়ী, মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি হবে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই ফিমেল কবুতরটি সংগ্রহ করতে পারবেন এক হাজার টাকার বিনিময়ে দর্শক। গুড কোয়ালিটি আছে, এটা বেবি, মেবি ফিমেল হবে, তো নিলে নিতে পারেন, দাম মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, ডান কালার লাহোরের একটা মেল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো, কালারটাও ভালো, হেলদি আছে দর্শক, চাইলে সংগ্রহ করতে পারবেন। আমি এপি এপি টপির দুপিটি দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুবই ভালো, দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই মেলটা সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া মুখী দেখতে পাচ্ছেন, একটা অ্যালমন্ড কালার আর একটা সিলভার কালার। সিলভার কালারটা পাঁচ ছয় পর চলে গেছে অলরেডি, অ্যালমন্ড কালারটা দশ পর কমপ্লিট, দাম মাত্র এক হাজার টাকা।
এই ইচ্ছা করলে এক্সট্রা এক্সট্রা কেটেও নিতে পারবেন, আবার সিঙ্গেল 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 নিতে পারবেন অথবা জোড়ায় নিতে পারবেন। দাম থাকবে মাত্র এক হাজার টাকা। অবশ্যই এই পেয়ারটি ডেলিভারি চার্জ প্রযোজ্য। দর্শক, খুবই কম রেটে দিলাম, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে নিতে পারবেন। দাম থাকবে মাত্র এক হাজার টাকা। দর্শক, খুবই ভালো কোয়ালিটি, যাদের ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারবেন। একেবারে হাতের নাগালে দাম, দাম থাকবে মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, অ্যান্ডোলেজিয়ান হলিকোপারের একটা ফিমেল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো, চাইলে সংগ্রহ করতে পারবেন। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন নিঃসন্দেহে। হলিকোপারটা দাম মাত্র এক হাজার টাকা। উল্লেখ্য যে কবুতরটি ফিমেল, অ্যান্ডোলেজিয়ান কালারের ফিমেল হলিকোপারের, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। দর্শক, হান্ড্রেড পার্সেন্ট একজোড়া রানিং কবুতর হাসিয়ানি পোটার ব্ল্যাক কালারের, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। পাউডিং দেখেন, দুইটাই একবারে গুড পাউডিং, মাশাআল্লাহ খুবই ভালো হবে। যদিও দুপুরবেলা খাওয়া দাওয়া করছে, তারপরেও পাউডিংটা দেখেন অসাধারণ পাউডিং আছে। উল্লেখ্য যে কবুতরটি হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে ফোন করবেন, ফোন করলে সম্ভাব্য একটি দাম আমি বলে দেবো। দর্শক, গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির কবুতরটা সংগ্রহ করে নিতে পারবেন দর্শক।